এদেশের অধিকাংশ মানুষের ইসলামী চেতনাকে ধ্বংস করে রাজনীতি করার অধিকারকে হয়েছে রাজনীতি করার অধিকার গণতান্ত্রিক চর্চা ধর্মীয় রাজনৈতিক দলের অধিকার এবং ধর্মভিত্তিক কার্যক্রমকে সংকুচিত করে দেশকে ধর্ম নিরপেক্ষ একটি রাষ্ট্রে পরিণত করার জন্য স্বাধীনতা স্বাধীনতার দাবিদার শেখ মুজিবুর রহমান ভিন্ন গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছে অথচ মুক্তিযুদ্ধের স্লোগান যারা মুক্তিযুদ্ধ করেছিল দেশের আপামর সাধারণ জনগণ তারা একটা কৃহেই তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে আমরা যদি আজকে আলোচনা করি কি বলতেই হয় আমি জানি না এই আলোচনা ইচ্ছা হয়েছে যে কাৎসালেও ভাবে ঔমলিঙ্গের প্রতিষ্ঠা 23শে জুন পলাশীর প্রান্তরে বাংলা বিহার ওড়িশার যে নবাব সিরাজউদ্দৌলার পতন পলাশীর প্রান্তরে 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা আমরা নয় মাস লড়াই সংগ্রাম করে নতুন বাংলাদেশ আমরা নতুন ভূখণ্ড পেলাম আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে এদেশের অধিকাংশ মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে আমাদের যে স্বাধীনতার চেতনা ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক মর্যাদা ন্যায় বিচার এই সবকিছুকে আমরা পদন্নিত করে আমরা ধর্ম নিরপেক্ষতা বাদ অর্থাৎ ধর্মহীনতা এবং এই দেশটিকে সেকুলার একটি রাষ্ট্রে পরিণত করার জন্য ষড়যন্ত্র করা পঁচাত্তর শাড়ির পেয়ে গেছে